নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে পারফেক্ট ঝরঝরে ফ্রাইড রাইস। আমরা বাড়িতে অনেকেই অনেক রকমভাবে ফ্রাইড রাইস বানিয়ে থাকি, তবে আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, কথা দিতে পারি আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও ফ্রাইড রাইস এরকমই পারফেক্ট আর ঝরঝরে হবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। অনুষ্ঠান বাড়ির স্বাদে ঝরঝরে ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম Basmati rice. ফ্রাইড রাইস কিন্তু বাসমতি চালেই বেশি ভালো লাগে। বাসমতি চালটাকে দু তিনবারের জন্য জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে চালটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত চালটা ভালো মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন চালটা কিন্তু বেশ পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে। এবার চালটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে বেশ কিছু সবজি নিয়েছি। তার জন্য প্রথমেই নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম, কাজু আর কিশমিশ। গাজর, বিনস আর ক্যাপসিকামগুলোকে আমি একটু বেশ পাতলা পাতলা আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাজু বাদাম আর কিশমিশগুলোকে বেশ কিছুক্ষণের জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। এক ঘন্টার জন্য চালটাকে আমি ভালো করে ভিজতে দিয়েছিলাম। দেখলেই বুঝতে পারছেন চালটা কত সুন্দর ভিজে গেছে। এবার এটাকে আমরা সেদ্ধ করে নেব। চাল সেদ্ধ করে নেওয়ার জন্য প্রথমেই হাঁড়িতে দিয়েছি জল। জল ভালো মতো ফুটে গেছে। এবার জলের উপরে দেব বেশ কিছুটা লবণ। ফ্রাইড রাইসের চালটাকে ধপধপে সাদা করার জন্য জলের উপরে দেব বেশ কিছুটা লেবুর রস। তবে আপনারা এখানে চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। এবার জলের উপরে আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে দেব। এবারে চালের মধ্যে দেব বেশ কিছুটা তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তেল বা ঘি এই সময় ব্যবহার করলে একটার সঙ্গে আর একটা চাল লেগে যাবে না, চালগুলো একদম ঝরঝরা হয়ে যাবে। এই সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়ামে না থাকে, হাই ফ্লেমেই চালটাকে নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। চাল বেশি কুক হয়ে গেলে ফ্রাইড রাইসটা আর ঝরঝরে হবে না। ফ্রাইড রাইসের সবজি ভেজে নেওয়ার জন্য প্রথমেই কড়াইয়ে দেব সাদা তেল। সাদা তেলের উপরেই দেব দু চামচ ঘি। আপনারা চাইলে এখানে পুরোটাই সাদা তেল বা পুরোটাই ঘিতেই রান্নাটা করে নিতে পারেন। তেলের সাথে ঘি ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা গাজরগুলোকে ভেজে নেব।
যেহেতু গাজর ভাজতে একটু সময় লাগে, তার জন্য প্রথমেই আমরা গাজরগুলোকে হালকা সোনালি করে ভেজে নেব। গাজর হালকা সোনালি করে ভেজে নিয়েছি। দেখুন গাজরগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার গাজরের উপরে দেব আগে থেকে কেটে রাখা বিনস। গাজরের সাথে বিনসটাকে আবারও বেশ ভালো করে ভেজে নেব। ফ্রাইড রাইসের ভাত কিন্তু নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ভাতটাকে নামিয়ে নেব। দেখুন ফ্রাইড রাইসের ভাতটা কত সুন্দর একদম ঝরঝরে হয়েছে। গাজর আর বিনস হালকা করে ভেজে নিয়েছি। এবার তেলের উপরে দেব কাজু বাদাম আর কিশমিশ। গাজর আর বিনসের সাথে কাজু বাদাম আর কিশমিশটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। কাজু বাদামটা ভাজা হতে হতে বিনসটাও কিন্তু আমাদের ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। গাজর আর বিনসের সাথে কাজু বাদাম কিশমিশ বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এর উপরে দেব আগে থেকে কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে বেশি ভাজার কিন্তু দরকার নেই, তাহলে সবজির মধ্যে যে ক্রাঞ্চিনেসটা থাকে সেটা কিন্তু চলে যাবে। হাই ফ্লেমে দু মিনিটের জন্য সমস্ত সবজিগুলোকে আবারও একটু ভালো করে ভেজে নেব। সমস্ত সবজি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমরা সবজিগুলোকে তুলে নেব। সমস্ত সবজি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের উপরেই দেব কয়েকটা গোটা গরম মশলা আর দেব দুটো তেজপাতা। ফোড়নটাকে বেশ খানিকক্ষণ তেল আর ঘিয়ের সাথে ভেজে নেব। ফোড়ন তেলের সাথে বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এই তেলের উপরেই দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ভাতটা। এই সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন লোতেই থাকে। এবার ভাতের উপরে দেব স্বাদ অনুযায়ী লবণ, দেব এক চামচ চিনি। আপনারা চাইলে এখানে চিনি গুঁড়ো করেও কিন্তু ব্যবহার করতে পারেন। দেব বেশ কিছুটা কালো গোলমরিচের গুঁড়ো, দেব এক চামচ ঘি। এবারে আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজিগুলোকেও ভাতের উপরে দিয়ে দেব। সবজির সাথে ভাতটাকে বেশ ভালো করে ভেজে নেব। এই সম্পূর্ণ কাজটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে। অনুষ্ঠান বাড়ির স্বাদে একদম ঝরঝরে ফ্রাইড রাইস আমাদের সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। দেখুন ফ্রাইড রাইসটা দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এবার এটাকে আমরা একটা পাত্রে সার্ভ করে নেব। অনুষ্ঠান বাড়ির স্বাদে একদম ঝরঝরে ফ্রাইড রাইস আমাদের সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো ফ্রাইড রাইসের রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।